গুলি করে আমার বুক জায়গা করে দিতে পারো, তবু বাংলার স্বাধীনতার পতাকা উড্ডীন করে ছাড়ব। শেখ আবু সাইদের রক্তে বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্রদেরকে রাস্তায় নামায় দিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভাগবার আগে তিনি নাকি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান, পুলিশ প্রধান, নৌবাহিনীর প্রধানদেরকে বলেছিলেন, আমি তোমাদেরকে এত পদোন্নতি দিয়েছি, আমি তোমাদেরকে এত সুযোগ সুবিধা দিয়েছি, এখন আমার কাছে যেন কেউ না আসতে পারে, তাদেরকে ঠেকাও। তারা পরিষ্কার জবাব দিয়েছেন, ম্যাডাম, যার গায়ে গুলি লাগবে সে নিচে পড়বে, তার পাশে যিনি আছেন তিনি এক কদমও পিছপা হবে না। ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই। আমার বন্ধুগণ, ছাত্র জনতা শুধু দেশ স্বাধীন করে নাই, দেশ স্বাধীনের পরে এই দেশের পুলিশ বাহিনী, পেটোয়া বাহিনী, আর্মি পুলিশ বাহিনী, আর্মি পুলিশ লীগ, তারা কাজ থেকে অব্যাহতি দিয়েছেন। তারা বাড়িঘর ছেড়ে, অফিস আদালত ছেড়ে যখন চলে গেছেন, রাস্তাঘাট যখন ফাঁকা হয়েছে, আমার দেশের ছাত্র জনতা দেশ পাহারা দিয়েছেন। আমরা school college university, school college university মাদ্রাসার ছাত্ররা মিলে দেখাই দিয়েছি, তোমরা সামনে যদি এমন কেউ অব্যাহতি নেও, দেশ আমরাও চালাইতে পারি। সাধু সাবধান, পনেরো বছর অনেক কিছু করেছ, সেদিন ভুলে যাও, সেদিন ভুলে যাও। নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে, নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে। সাতজন লোকের মৃত্যু যদি একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস পালিত হতে পারে, একাত্তরে মুক্তিযুদ্ধ করে পাকিস্তান হানাদার বাহিনীর থেকে দেশ স্বাধীন করে যদি স্বাধীনতা দিবস পালিত হতে পারে, আগামী দিনে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ নতুন স্বাধীনতা দিবস পালিত হবে। হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রক্ত, বৃথা যেতে দিব না, বৃথা যেতে দিব না।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের দেশের মন্ত্রী মিনিস্টার, সরকারি বাহিনীর লোকজন কথা কথাই বলতেন শেখ হাসিনা তাহাজ্জুদ পড়ে। তিনি নাকি সকালবেলা কোরআন শরীফ তেলাওয়াত করে না করে কোনো কাজ করেন না। আমি একটা জিনিস চিন্তা করে বুঝে পাই না, ইসলামের জন্য শেখ হাসিনার দরদটা হবে কেন? তার একমাত্র সন্তান আপনাদের এই রংপুরেরই সওয়াল, বিয়ে করেছেন খ্রিস্টান। তার একমাত্র বোনের ঘরের ভাগ্না বিয়ে করেছেন খ্রিস্টান। তার একমাত্র বোনের ঘরের ভাগ্নির বিয়ে বসেছেন একজন শয়তানের কাছে। ওলামায়ে কেরাম এখানে আছে, যদি কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের কাছে কেউ বিয়ে বসে, এটা কি বিয়ে হয় না ভাড়া দেওয়া হয়? কথা আসতে বলেন কেন? শেখ হাসিনা কি জন্য ইসলামের জন্য দরদ হবে? আজকে শেখ হাসিনা ভাগ্নি লন্ডনের এমপি, সেখানে তিনি আশ্রয় চেয়েছেন, লন্ডন থেকে পরিষ্কার তাকে নিষেধ করে দেওয়া হয়েছে। শেখ হাসিনার ছেলে, ছেলের বউ আমেরিকান নাগরিক আশ্রয় চেয়েছেন, সেখান থেকে প্রত্যাখ্যান করেছে। ইউরোপের তেইশটা রাষ্ট্রে আশ্রয় চেয়েছে, সেখান থেকে প্রত্যাহার করেছেন। চীন আশ্রয় চেয়েছে, সেখান থেকে প্রত্যাহার করেছে। কানাডায় আশ্রয় চেয়েছে, সেখান থেকে প্রত্যাহার করেছে। অস্ট্রেলিয়ার থেকে প্রত্যাহার হয়েছে। পৃথিবীর কোন রাষ্ট্র তাকে জায়গা দেয় নাই। ভারতের মোদী তুমি কিভাবে জায়গা দিলা? এক দ্বারা বোঝা গেল, এক দ্বারা বোঝা গেল পনেরো বৎসর যে সন্ত্রাস করেছেন তার সাথে তুমিও জড়িত, তুমিও জড়িত। যদি তুমি জড়িত না হয়ে থাকো, তুমি যদি বাংলার মানুষের দরদি হয়ে থাকো, এই দেশের বন্ধু রাষ্ট্র হয়ে থাকো, তাইলে পরিষ্কার ভাষায় বলবো, শেখ হাসিনাকে ভারত থেকে বের করে দাও, শেখ হাসিনাকে ভারত থেকে প্রত্যাহার করো, তাকে স্থান দেওয়া যাবে না। যদি তাকে স্থান দিয়ে রাখো, তার দলবল নিয়ে সেখান থেকে যদি বাংলাদেশের বিরুদ্ধে পানি ছড়তে থাকে, ষড়যন্ত্র করতে থাকে, পরিষ্কার ভাষায় বলতে চাই, প্রয়োজনে বাংলাদেশের দূতাবাস বন্ধ করে দেওয়া হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, আরেকটা কথা বলতে চাই। বাংলাদেশে অনেক সংগঠন ব্যান করা হয়েছে। যেখানে ছিলাম দুই বছর।